প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে। আপনাদেরকে আজকে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে ঘুরে দেখাবো, কারণ এখানে জুলাই বিপ্লবের যে গ্রাফিতিগুলো আছে সেগুলো এই কারওয়ান বাজার স্টেশনের নিচের কিছু পিলারে এবং দুপাশে যে মেট্রো লাইন গেছে সেগুলোতেও কিছু এই ধরনের গ্রাফিতিগুলো অঙ্কন করা হয়েছে এবং স্টেশনের নিচের পরিবেশ সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে। আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা আমার নিয়মিত দর্শক তারা হয়তো বেশ কিছুদিন থেকেই ফলো করছেন যে আমার চ্যানেলের ভিডিও অনেকটা নিয়মিত আসছে না। বেশ কিছু দুর্ঘটনার কারণে এমনটি হয়েছে। আমার মূল্যবান অনেকগুলো ফুটেজ এবং হার্ড ড্রাইভ চুরি হয়ে যাওয়ার কারণেও আমি আসলে এই ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারছি না, যেখানে অনেকগুলো আমার ইনফরমেশন এবং অনেক ফুটেজ ছিল, এই চ্যানেল সংক্রান্ত অনেক ডাটা ছিল, যেগুলো আসলে খুব দুর্ভাগ্যজনকভাবে বাসা থেকে চুরি হয়ে গেছে এবং কিছুটা আমার ব্যস্ততার কারণে আপনাদের সাথে আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো চেষ্টা করব আস্তে আস্তে এভাবে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। একই সঙ্গে যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রতি অনুরোধ জানাবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে খুব দ্রুত সিলভার প্লে বাটন যেন অর্জন করা যায় সেটিকে আপনারা এগিয়ে নেবেন, এই প্রত্যাশাও রাখছি। আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনে প্রচুর যাত্রী ওঠা নামা দেখি পিক আওয়ারগুলোতে, যে কারণে ভিড়ও বেশি দেখা যাচ্ছে। সাধারণত বাইরের দেশগুলোতে দেখে থাকি যে মেট্রো লাইনের অনেকগুলো গেট থাকে, বাট আমাদের এখানে মাত্র দুইটা তিনটা গেট, তার মধ্যে একটা দুইটা নষ্ট হয়ে থাকে এবং খুবই একটি অপরিকল্পিত ব্যবস্থা। এই এমআরটি লাইন সিক্সের ক্ষেত্রে এদিকে স্পেস থাকার পরেও কিন্তু এই ফেয়ার গেটগুলো অনেক কম। গেট আসলে বাড়ানো উচিত এবং নতুন যে মেট্রো লাইনগুলো আসবে সেগুলোতে যেন মিনিমাম আটটা দশটা এ ধরনের ফেয়ার গেট থাকে। একটি নষ্ট হয়ে পড়লে সবাই দাঁড়িয়ে যায়। এবং এখানে দেখেন গেট নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষজন আটকে যায়। মাত্র তিনটা গেট, তার মধ্যে একটা দুটা নষ্ট থাকে সবসময়। এসকেলেটর দিয়ে আরও একটি নিচের ফ্লোরে যাব, যেখানে শপিং মল আছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের। কিছুদিন আগে দরপত্র আহ্বান, অর্থাৎ এই দোকান ঘরগুলো মেট্রো শপিং মলের ভাড়া দেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এবং বিজ্ঞপ্তির মেয়াদও শেষ হয়েছে, জুন মাসের দিকে দেওয়া হয়েছিল। তারপর আর কি অগ্রগতি সেটি জানি না ঠিক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের যেই শপিং মল এরিয়া আছে সেই প্রান্তে আছি।
এবং আমার অনেক দর্শক সাবস্ক্রাইবার যারা আসলে আমাকে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করেন, তাদেরও রিকোয়েস্ট ছিল যে আপনার চ্যানেলে যেন এই জুলাই গ্রাফিতিগুলোর একটি ভিডিও দেখানো হয়। এই জায়গাটিতে একটি গুমের একটি জায়গাটি বেশ দেখাও যায় এটি। আমরা আছি সার্ক ফোয়ারা প্রান্তের দিকে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কত যানবাহন সিগনালে আটকে আছে এবং এই কারওয়ান বাজার স্টেশনে এত সংখ্যক যাত্রী ওঠানামা করে থাকেন সত্যি। এদিকে আরেক ধরনের আলপনা দেওয়া হয়েছে এই কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচেই দেখতে পাচ্ছেন। পান্থপথে যে সড়কটি গেছে তার উপর দিয়ে এই ওয়াকওয়েটি গেছে এবং এখান থেকে আপনাদেরকে একটু লুকিংটি দেখাই কারওয়ান বাজারে বিকেল বেলার দৃশ্য। এবং এদিকে যে ওয়ালগুলো আছে এগুলোতে কিন্তু আলপনা নাই, জুলাই গ্রাফিতি অঙ্কন করা হয়নি এদিকের ওয়ালগুলোতে। বেসিক্যালি ওই পাশে ফার্মগেট অংশের দিকে আছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো ওই পাশে। এবং এখানে দেখছেন জেব্রা ক্রসিং দিয়েও মানুষজন চলাচল করছে। এই ওয়াকওয়েটি অনেক কাজে দিয়েছে মানুষজনের, বিশেষ করে ও প্রান্ত থেকে লোকজন সহজেই এই ব্যস্ত সড়ক যদি না যেতে চান এবং যাওয়াটাও ঝুঁকিপূর্ণ, ওপাশে চলে যাওয়া যাবে আসলে মেট্রো রেলে যখন খোলা থাকে সেই সময়টাতে। ও প্রান্ত থেকে এই সড়ক পরিহার করে এপাশে সহজেই যেতে পারবেন পথচারীরা। এবং এখানে দেখতে পাচ্ছেন পান্থপথ সিগন্যাল, এটি ধানমন্ডি বত্রিশ নম্বরে চলে গেছে। সামনে বসুন্ধরা শপিং মল, এই মেট্রো স্টেশনে খুব কাছেই। আমরা নিচেই আছি এই কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে। এবং এখানকার যে পিলারগুলো আছে এগুলোতে এখন বেশ পোস্টার লেগেছে, নতুন নতুন পোস্টার, আগে কিন্তু এমনটি ছিল না। আমরা আপনাদেরকে এই সার্ক ফোয়ারা মোড়ের দিক থেকে ফার্ম গেট অংশের দিকে নিয়ে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এর আগেও আর একটি ভিডিও দেখিয়েছিলাম কারওয়ান বাজারে, সেখানে এই পোস্টার দূষণগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে। এখন আবারও শুরু হয়েছে, তবে ফুটপাতগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এখনো বেশ পরিপাটি মনে হচ্ছে অন্যান্য জায়গার তুলনায়। এই যে মানুষজন কিভাবে এখানে মলমূত্র ত্যাগ করে দেখুন। এই হচ্ছে জুলাই আন্দোলনের গ্রাফিতি, যেখানে মেট্রো রেলের পিলারগুলোতে লেগেছে, ঠিক ঢাকা ট্রেড সেন্টার সিএ ভবনের অপোজিটে। এখান থেকে ফার্মগেট পর্যন্ত অংশে চলে গেছে এই গ্রাফিতিগুলো এবং লেখা আছে দুই হাজার নয় ফিরে দেখা ফেসিস্ট রেজিম। তো আমরা দেখতে পাচ্ছি ফেসিস্ট রেজিমকে উল্লেখ করা হয়েছে এবং এই ফেসিস্টরাই কিন্তু এই মেট্রো রেলটি বানিয়েছিল, সেই মেট্রো রেলের পিলারেই ফেসিস্টের বিরুদ্ধে লেখা হয়েছে গ্রাফিতি।
পিলখানা হত্যাকাণ্ড, নিমতলির অগ্নিকাণ্ড, দুই হাজার দশ সালের জুন মাসে এটি পুরান ঢাকার নিমতলিতে এই অগ্নিকাণ্ড ঘটেছিল। ওয়াসা ভবনের পাশ দিয়ে একটি জেব্রা ক্রসিং দেওয়া আছে এবং ডিভাইডার এই জায়গায় খোলা ছিল, তবে এখন একটি ব্যারিয়ার দেওয়া দেখছি। এদিক দিয়ে মানুষজন পারাপার হন। ঠিক এই জায়গায় দেখছি আরও একটি গ্রাফিতি, যেই গ্রাফিতিতে লেখা আছে বিরোধী দলীয় নেতাদের গ্রেপ্তার, দুই হাজার এগারো ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল, দুই হাজার বারো সাল ফিরে দেখা সাগর রুনি হত্যাকাণ্ড। ধরনের পিলারগুলোতে এক এক সময় এক একটি জিনিস লেখা আছে। দুই হাজার তেরো সাল ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম, রানা প্লাজা ধস, এভাবে বিভিন্ন আলোচিত যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলোর একটি করে শিরোনাম দেওয়া হয়েছে। পিনাক ছয় লঞ্চ ডুবি সামনেরটাতে, এভাবে বিভিন্ন যে আলোচিত যে ঘটনাগুলো ছিল সেই ঘটনাগুলোকে এই গ্রাফিতির মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং এই গ্রাফিতিগুলো চলে গেছে একবারে ফার্মগেট মোড় পর্যন্ত। এখানে সন্ত্রাস, আরেকটি আলোচিত বিষয় ছিল ক্রস ফায়ার, সেটিও দেওয়া আছে। অর্থাৎ ওই সময়ে শাসন ব্যবস্থার উপরে এই গ্রাফিতিগুলো অঙ্কন করা হয়েছে। চলুন, রামপাল আন্দোলন, এটা কোন আন্দোলন বুঝলাম না, যাই হোক এ ধরনের অনেক কিছু আছে। তনু দর্শন, অনেক বিষয়গুলোই বেসিক্যালি ফুটে উঠেছে এই জুলাই আন্দোলনের গ্রাফিতিতে। ক্যাসিনো কাণ্ড, দুই হাজার উনিশ সালের আলোচিত ক্যাসিনো কাণ্ড, সেটি তুলে ধরা হয়েছে। এবং আমরা অলরেডি ফার্মগেট মোড়ের কাছাকাছি চলে এসেছি। এদিকে আমরা সেই গ্রাফিতিগুলো দেখতে পাচ্ছি। রিজার্ভ সংকট দুই হাজার বাইশ সাল, বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার, ডেঙ্গু মহামারী। গেটের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ এই ফার্মগেটের শেষ যে পিলার চারশো তিপান্ন, এই পিলারটিতে গ্রাফিতি অঙ্কন দেখেছি, যেখানে ফ্যাসিবাদের পতন দেখানো হয়েছে। হেলিকপ্টার দেখা যাচ্ছে। সিএ ভবনের সামনে পিলারে শুরু হয়েছিল এই গ্রাফিতি এবং শেষ পিলার আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন ঘটনাবহুল জিনিসগুলোকে এই গ্রাফিতির মাধ্যমে তুলে ধরা হয়েছে। জুলাই আন্দোলন হয়তো এখানে ফুটিয়ে তোলা হয়েছে সেভাবে। তো আপনাদেরকে আসলে দেখালাম মূলত এই ভিডিওটি কারওয়ান বাজার স্টেশনের নিচে এবং সেখানকার গ্রাফিতিগুলো, এগুলো হয়তো আস্তে আস্তে সময়ের সাথে ছড়িয়ে পড়বে। তো প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আবারও আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে খুব দ্রুত এক লক্ষ সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করার সুযোগ দেবেন প্রিয় দর্শক। সেই সঙ্গে আমরা যেন আমার এই চ্যানেলের সিলভার প্লে বাটনটিকে স্মরণীয় করে রাখতে পারি এই বছরের মধ্যেই, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। সকলের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।